আজকে শুভ অষ্টমী, অষ্টমীর লুক দেখো, এই দেখো কেমন লাগছে।
শুভ অষ্টমী সবাইকে। কিন্তু জানো গাইজ, এই যে সুন্দর সাজ, জানি কেউ কমপ্লেন দেবে না, অনেকে দেবে অনেকে দেবে না, তাও আমি বলবো খুব মিষ্টি লাগছে, নজর না লাগে তো।
আমিও কিন্তু বলেছি মিষ্টি লাগতাছে,
যাই শোনো শোনো লাগতেছে, শোনো শোনো, আমি ফার্স্ট হলো এই মিষ্টি সাজের মধ্যে আমাকে চার চক্ষু করতে হবে বড় বড়, কেন জানো?
ওটা তো করতেই হবে, গাড়ি চালাবে।
তাও আবার একা থাকবো না তো, ড্রাইভ করতে হবে ডুয়েট নিয়ে, সো আমাকে ভালোভাবে ড্রাইভ করতে হবে। এখন পুরো ভিড়, আর সবাই সাবধানে গাড়ি চালাবে।
আর সবাই সুস্থভাবে ঠাকুর দেখো। আর দুটো দিন আছে বাকি মা চলে যাওয়ার, আর দুটো দিন সবাই মন খুলে এনজয় করে নাও। আমি কিন্তু ঠাকুর দেখতে যাইনি আর যাবো না।
মা তো আসছে আরো অন্য অন্য রূপে, এই পুজো তো শেষ পুজো না।
হ্যাঁ সে তো জানি, অন্য রূপে আসছে, তার জন্য অপেক্ষা করো, রিমি যাবে, দেখবে, দেখাবো। আর এই যে আমাদের তোমাদের কাকু অসুস্থ, কেন অসুস্থ সেটা তোমাদের পরে বলবো।
দেখো আমি চান চান করছে,
তো চলো এই যে রেডি হয়ে গেছে, এখন বেরোবে, একটু দুটো ভিডিও করে দিই।
শুনছো না আজ থেকে মিষ্টি লাগছে দেখো।
ওরে বাবালে নাচছে দেখো, পায়ে তোরা পড়েছে। মানে সবার জন্য আনন্দ নয়, সবার মধ্যে দুঃখ কষ্ট সব রকম নিয়েই মা আসে। তো আমাদের মনের মধ্যে আনন্দ খুব একটা নেই, দুঃখ কষ্টই আছে, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পেরেছো। তো চলো এই যে একজন অসুস্থ, কারণটা হচ্ছে যে কাকিটা মারা গেছিলো তাকে তুলতে গিয়ে লেগেছে, তো প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে।
বডি তুলতে গিয়ে
মনা এতক্ষণ ধরে বাবাকে কী করে দিল, এটা মাসাজ করে দিল।
মাসাজ,
যাই হোক, উচ্চারণটা আমার ভুল হবে বলে আমি এটাই বললাম।
এ বাবা কার এটা গতবারের জামা কাপড় না?
তো এখন যাচ্ছি এই যে ডাক্তারখানায়, একটু ওষুধ নিয়ে আসি। এখন তো ডাক্তার নেই, অষ্টমী। যাই হোক, যদি কমে তাহলে কালকে হয়তো একটু বেরোতে পারবো। আর তো পুজো শেষ, সবাই কেমন কাটালে বলো? আমার মেয়েটাও ভালো কাটায়নি পুজো এবার, মা বাবার সাথে বেরোতে পারিনি। যদিও বাড়িতে থাকে না ও, এই বছরটা আছে, কিন্তু মা বাবার সাথে বেরোতে পারিনি, এটাই হচ্ছে দুঃখ। ও এই যে সেজে গুজে একটু ভিডিও করছে, জানি না বেরোবে কি না, যদি বেরোয় সেটাও বুঝতে পারছি না কী হবে।
কারণ আমি তো দেখাই না।
ও তো ভিডিওতে দেখায় না, ভিডিও আমার সাথে বেরোলে তো আমি একটু ধরে দেবো, আমার সাথে তো বেরোয় না, বেরোতে পারছে না, তাই ধরে দিতে পারছি না, ক্যামেরা ধরার মতন হয় না।
চলো
তো চলো এই যে অসুস্থকে নিয়ে এখন যাই, একটু ওষুধ নিয়ে আসি। চলো সবাই ভালো কাটিও, আর দুটো দিন বাকি।
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली भोंचली का है।
এই সামনেটা।
ঠাকুর দেখার আমাদের কোনো প্ল্যানই ছিল না আজকে। দুজনে মিলে বেরিয়েছি ঘুরতে, বেরিয়ে কত ঠাকুর দেখে চলে এলাম। এই যে সেরকম আমরা সেজেও বেরোইনি বলো, যেমন বাড়িতে থাকি যেরকম ভাবে ঘুরতে বেরোই এরকম ভাবে ঘুরতে বেরিয়েছি। ঠাকুর ঠাকুর দেখে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কতটা ঠাকুর দেখেছি, কটা ঠাকুর দেখেছি দুজনে মিলে। এই যে রিমি তো আলাদা বেরিয়েছে ওর দিদি দাদার সাথে, আর আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে ঠাকুর দেখে এই যে বাড়ি।